নমস্কার সুপ্রিয় বন্ধুরা, আজ আমরা একটি অপূর্ব বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে আমরা আমাদের হৃদয়ের গভীর থেকে ঈশ্বরের সঙ্গে কথা বলতে পারি। এটি কোনো কল্পকাহিনী নয়, এটি একটি বাস্তব সম্ভাবনা যা পরমহংস যোগানন্দ তার জীবনের অভিজ্ঞতা দিয়ে আমাদের দেখিয়েছেন। তিনি বলেছেন, ঈশ্বর আমাদের মা, আমাদের বাবা, আমাদের প্রিয়তম বন্ধু। তিনি আমাদের কথা শোনেন এবং আমরা যদি তাকে সঠিকভাবে ডাকি, তিনি আমাদের উত্তর দেন। আজ আমরা শিখব কিভাবে আমরা তার কণ্ঠ শুনতে পারি, তার সঙ্গে একটি জীবন্ত সম্পর্ক স্থাপন করতে পারি। পরমহংস যোগানন্দ উনিশশো চুয়াল্লিশ সালের মার্চ মাসে তার বক্তৃতায় বলেছিলেন, ভারতের অনেক মহান সাধুরা ঈশ্বরের সঙ্গে কথা বলেছেন। তিনি নিজেও সেই অভিজ্ঞতা পেয়েছেন। তিনি বলেন, ঈশ্বরের সঙ্গে কথা বলা একতরফা নয়, এটি একটি দ্বিমুখী কথোপকথন। আমরা তাকে ডাকি আর তিনি আমাদের উত্তর দেন। কিন্তু প্রশ্ন হল, কিভাবে আমরা তার উত্তর শুনতে পারি? কেন আমাদের প্রার্থনা অনেক সময় নীরব থাকে? যোগানন্দ বলেন, এর কারণ আমাদের প্রার্থনায় গভীরতার অভাব। আমরা মনের পৃষ্ঠে প্রার্থনা করি, কিন্তু হৃদয়ের গভীরে থেকে নয়। ঈশ্বর আমাদের সঙ্গে কথা বলতে চান, তিনি আমাদের ভালোবাসেন, কিন্তু তিনি চান আমরা তাকে ভালোবাসি তার উপহারের জন্য নয়, শুধু তার নিজের জন্য। যোগানন্দ একটি সুন্দর উদাহরণ দিয়েছেন। তিনি বলেন, ঈশ্বর আমাদের মায়ের মতো। একটি শিশু যখন মায়ের জন্য কাঁদে, মা তাকে খেলনা দিয়ে শান্ত করতে পারেন, কিন্তু শিশু যদি খেলনা নয়, মায়ের কাছেই থাকতে চায়, তবে মা নিজেই আসেন। ঠিক তেমনি আমরা যদি ঈশ্বরের উপহার নয়, শুধু তাকেই চাই, তিনি আমাদের কাছে আসেন, তিনি আমাদের সঙ্গে কথা বলেন। বাইবেলে আমরা এমন অনেক ঘটনার কথা পড়ি যেখানে ঈশ্বর মানুষের সঙ্গে কথা বলেছেন, যেমন রাজা সলোমনের কথা। বাইবেলের প্রথম রাজাবলী অধ্যায় তিন শ্লোক পাঁচে বলা আছে, ঈশ্বর সলোমনের স্বপ্নে এসে বললেন, তুমি যা চাও বলো। সলোমন দীর্ঘ জীবন, ধন সম্পদ বা শত্রুর পরাজয় নয়, বুদ্ধি ও বিবেক চাইলেন। ঈশ্বর তাকে বললেন, তুমি যেহেতু এই জিনিস চেয়েছ, আমি তোমাকে শুধু বুদ্ধি নয়, ধন সম্পদ ও সম্মানও দেব। এই ঘটনা আমাদের শেখায়, ঈশ্বর আমাদের আন্তরিক ডাক শোনেন, তিনি আমাদের হৃদয়ের গভীরে কি আছে তা জানেন। রাজা ডেভিড, তিনি ঈশ্বরের সঙ্গে সাধারণ বিষয় নিয়েও কথা বলতেন। একবার তিনি ঈশ্বরকে জিজ্ঞাসা করলেন, আমি কি ফিলিস্তিনদের বিরুদ্ধে যুদ্ধে যাব? তুমি কি তাদের আমার হাতে তুলে দেবে? ঈশ্বর বললেন, যাও, আমি তাদের তোমার হাতে তুলে দেব।
এই ঘটনাগুলো প্রমাণ করে ঈশ্বর আমাদের সঙ্গে কথা বলতে চান, কিন্তু আমাদের প্রার্থনা হতে হবে ভালোবাসা ও বিশ্বাসে পরিপূর্ণ। যোগানন্দ বলেন, ঈশ্বর শুধুমাত্র ভালোবাসায় প্রভাবিত হন। আমরা যদি শুধু মন দিয়ে প্রার্থনা করি তবে তা দুর্বল হয়। আমাদের হৃদয়ের সমস্ত শক্তি দিয়ে তাকে ডাকতে হবে। আমাদের ঈশ্বরের প্রতি আস্থা থাকতে হবে, যেমন একটি শিশুর তার মায়ের প্রতি থাকে। ঈশ্বর আমাদের মা, আমাদের বাবা। তিনি আমাদের পাপ ক্ষমা করেন, আমাদের ভালোবাসেন। তিনি আমাদের কাছ থেকে শুধু একটি জিনিস চান, আমাদের নিঃস্বার্থ ভালোবাসা। যোগানন্দ তার শৈশবের একটি অভিজ্ঞতা শেয়ার করেছেন। একদিন সকালে তিনি বিছানায় বসে ধ্যানে মগ্ন ছিলেন। হঠাৎ তার মনে একটি প্রশ্ন জাগল, বন্ধ চোখের পেছনে কি আছে? তখনই তার মনের পর্দায় একটি উজ্জ্বল আলোর ঝলক দেখা দিল। তিনি দেখলেন হিমালয়ের গুহায় ধ্যানরত যোগীদের ছবি। তিনি জোরে বলে উঠলেন, আপনারা কারা? একটি স্বর্গীয় কণ্ঠ উত্তর দিল, আমরা হিমালয়ের যোগীরা। তারপর তিনি আবার জিজ্ঞাসা করলেন, এই অপূর্ব আলো কি? কণ্ঠটি বলল, আমি ঈশ্বর, আমি আলো। এই অভিজ্ঞতা তাকে এত আনন্দ দিয়েছিল যে তিনি ঠিক করলেন তিনি ঈশ্বরের সন্ধান করবেন, তার সঙ্গে এক হবেন। এই অভিজ্ঞতা আমাদের শেখায় ঈশ্বর আমাদের মধ্যে আছেন। তিনি আমাদের চোখের পেছনে, আমাদের হৃদয়ে। পরমহংস যোগানন্দ বলেন, আমরা যখন গভীর ধ্যানে যাই, আমাদের ভ্রূমধ্যে, যাকে আমরা তৃতীয় নয়ন বলি, তখন আমরা একটি নতুন জগৎ দেখতে পাই। সেখানে আলো, সাধুদের দর্শন এবং ঈশ্বরের কণ্ঠ। গীতায় বলা আছে, তোমরা আমাকে সমস্ত হৃদয় দিয়ে খুঁজলে আমাকে পাবে। ঈশ্বর আমাদের কাছে আসতে চান, কিন্তু আমাদের দরজা খুলতে হবে, আমাদের হৃদয় খুলতে হবে। আমরা যদি সন্দেহ নিয়ে প্রার্থনা করি, যদি আমাদের মন অন্যত্র ছুটে যায়, তবে ঈশ্বরের কণ্ঠ শুনতে পাব না। যোগানন্দ বলেন, আমাদের প্রার্থনা হতে হবে অটল। আমাদের বলতে হবে, ঈশ্বর, তুমি আমার সঙ্গে কথা বলবে, আমি তোমার উত্তর না পাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই দৃঢ়তা, এই বিশ্বাসই ঈশ্বরকে আমাদের কাছে নিয়ে আসে। এখন প্রশ্ন হলো, ঈশ্বর কি ব্যক্তিগত না অব্যক্তিগত? অনেকে মনে করেন ঈশ্বর একটি অব্যক্ত শক্তি, যিনি শুধু সব কিছু জানেন, কিন্তু আমাদের সঙ্গে কথা বলেন না। কিন্তু যোগানন্দ বলেন, ঈশ্বর ব্যক্তিগত ও অব্যক্তিগত দুটোই। তিনি মহাজাগতিক শক্তি, কিন্তু তিনি আমাদের ভালোবাসার ডাকে মানুষের রূপে আসতে পারেন। ভারতীয় অনেক সাধুপুরুষরাই ঈশ্বরের রূপ দেখেছেন। আমরাও দেখতে পারি যদি আমাদের ভক্তি তীব্র হয়।
ঈশ্বর কথা বলেন কম্পনের মাধ্যমে। তার মহাজাগতিক শব্দ ওম সব কিছুর মূলে। এই শব্দই সৃষ্টির ভাষা। যখন আমরা গভীর ধ্যানে যাই, আমরা এই শব্দ শুনতে পাই, আর যখন আমরা তাকে ডাকি, তিনি আমাদের ভাষায় উত্তর দেন। যদি আপনি বাংলায় প্রার্থনা করেন, তিনি বাংলায় উত্তর দেবেন। যদি ইংরেজিতে, তবে ইংরেজিতে, কারণ ঈশ্বর সমস্ত ভাষা জানেন। তিনি আমাদের হৃদয়ের ভাষা বোঝেন। কিন্তু এই কথোপকথন সহজ নয়। যোগানন্দ বলেন, আমাদের মনের টেলিফোন লাইন প্রায়ই নষ্ট হয়ে থাকে। সন্দেহ, বস্তুগত আকাঙ্ক্ষা, মনের অস্থিরতা, এগুলো আমাদের বাধা দেয়। আমরা প্রার্থনা করি, কিন্তু মন অন্য কথা ভাবে। আমরা ঈশ্বরের কাছে উপহার চাই, কিন্তু তাকে চাই না। যোগানন্দ বলেন, ঈশ্বর আমাদের ভালোবাসা চান। তিনি চান আমরা তাকে সব কিছুর উপরে রাখি। তিনি আমাদের পরীক্ষা করেন, দেখেন আমরা তাকে চাই না তার উপহার চাই। তাহলে আমরা কিভাবে ঈশ্বরের সঙ্গে কথা বলবো? যোগানন্দ কয়েকটি পথ দেখিয়েছেন। প্রথমত, আমাদের প্রার্থনা হতে হবে গভীর, আমাদের হৃদয়ের সমস্ত শক্তি দিয়ে তাকে ডাকতে হবে। দ্বিতীয়ত, আমাদের বিশ্বাস অটল থাকতে হবে। আমরা যদি সন্দেহ করি ঈশ্বর কি আমার কথা শুনবেন, তবে আমরা তার উত্তর শুনতে পাব না। তৃতীয়ত, আমাদের ধৈর্য ধরতে হবে। যোগানন্দ বলেন, ঈশ্বর আমাদের পরীক্ষা করেন। তিনি দেখেন আমরা তাকে কতটা চাই। আমরা যদি বারবার তাকে ডাকি, তিনি একদিন উত্তর দেবেন। যোগানন্দ আরও বলেন, ঈশ্বর আমাদের মধ্যে আছেন, আমরা তারই প্রতিচ্ছবি। বাইবেলে বলা আছে, ঈশ্বর মানুষকে তার নিজের প্রতিমূর্তিতে সৃষ্টি করেছেন। আমাদের চেতনা, আমাদের ইচ্ছাশক্তি, আমাদের ভালোবাসা, এগুলো ঈশ্বরেরই প্রতিফলন। আমরা যখন গভীর ধ্যানে যাই, আমরা এই চেতনার সঙ্গে এক হই, আমরা ঈশ্বরের কণ্ঠ শুনতে পাই। পরমহংস যোগানন্দ একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেন, ঈশ্বর মহাজাগতিক কম্পন, তার শক্তি সব কিছুর মধ্যে রয়েছে, ফুলে, পাহাড়ে, সমুদ্রে, তারায়। এই কম্পনই ওম শব্দ। যখন আমরা ধ্যানে এই শব্দ শুনি, আমরা ঈশ্বরের কণ্ঠ শুনি। আর যখন আমরা তাকে ডাকি, তিনি আমাদের ভাষায় উত্তর দেন। তিনি আমাদের হৃদয়ের ভাষা বোঝেন। কিন্তু এই পথে বাধা আছে। আমাদের মন অস্থির। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, কিন্তু পরক্ষণেই আমাদের মন অন্য কথা ভাবে। আমরা ঈশ্বরের কাছে সাফল্য, সম্পদ চাই, কিন্তু তাকে চাই না। যোগানন্দ বলেন, আমাদের হৃদয় শুদ্ধ করতে হবে। আমাদের ঈশ্বরের জন্য তীব্র আকাঙ্ক্ষা থাকতে হবে। আমাদের হৃদয় শুদ্ধ করতে হবে। আমাদের ঈশ্বরের জন্য তীব্র আকাঙ্ক্ষা জাগাতে হবে। আমরা যদি একটি শিশুর মতো তার জন্য কাঁদি, তিনি আমাদের কাছে আসবেন।
পরমহংস যোগানন্দ বলেন, ঈশ্বর আমাদের ভালোবাসা চান। তিনি আমাদের জন্য সব কিছু সৃষ্টি করেছেন, কিন্তু তিনি চান আমরা তাকে স্বতঃস্ফূর্তভাবে ভালোবাসি। তিনি আমাদের জোর করে ভালোবাসতে বলেন না, তিনি আমাদের মুক্ত ইচ্ছা দিয়েছেন। আমরা যদি তাকে ভালোবাসি, তিনি আমাদের কাছে আসেন, তিনি আমাদের সঙ্গে কথা বলেন, তিনি আমাদের হৃদয়ে তার উপস্থিতি প্রকাশ করেন। সুপ্রিয় বন্ধুরা, আজ থেকে ঈশ্বরের সঙ্গে কথা বলার জন্য প্রস্তুত হন। গভীর ধ্যান করুন, আপনার হৃদয়ের সমস্ত শক্তি দিয়ে তাকে ডাকুন, সন্দেহ ত্যাগ করুন, বিশ্বাস করুন তিনি আপনার কথা শুনছেন, তিনি আপনার জন্য অপেক্ষা করছেন। যেমন বাইবেলে বলা আছে, ঈশ্বর দরজায় কড়া নাড়ছেন, আপনার হৃদয়ের দরজা খুলুন, তিনি আপনার কাছে আসবেন, তিনি আপনার সঙ্গে কথা বলবেন। যোগানন্দ বলেন, ঈশ্বর আমাদের মধ্যেই আছেন, আমরা তারই অংশ। আমাদের চেতনা, আমাদের ইচ্ছাশক্তি, আমাদের ভালোবাসা, এগুলো ঈশ্বরেরই প্রতিফলন। আমরা যখন গভীর ধ্যানে যাই, আমরা তার সঙ্গে এক হই, আমরা তার কণ্ঠ শুনতে।